কোথাও গিয়ে বন্ধুরা যে খবরটা শুনছি সেটা যদি সত্যি হয়, যদি বাস্তবায়িত হয়, তাহলে শাকিব খানের এই 2025 সালের ডিসেম্বরের দিকে কিন্তু আরও একটা ছবি আসতে চলেছে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো মেগাস্টার শাকিব খানকে, এবং অলরেডি কিন্তু আমি কিন্তু কোথাও গিয়ে রিভিউ করেছি তাণ্ডবের এবং আমাদের হইচইতে এবং চরকিতে কিন্তু মুক্তি পেয়েছে, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। তো বিষয়টা হচ্ছে গিয়ে 2025 সালে অলরেডি কিন্তু দুটো সিনেমা কিন্তু মুক্তি পেয়ে গেছে। একটা হচ্ছে অবশ্যই বরবাদ, আর একটা কিন্তু অবশ্যই হচ্ছে কি কোথাও গিয়ে তাণ্ডব। তো সেক্ষেত্রে দুটো সিনেমা কিন্তু প্রচণ্ড সাকসেসফুল হয়েছে। এবারে যে প্ল্যানিংটা হচ্ছে, সম্ভবত শাকিব ফাহাদ যে একটা যে মাঝখানে যে খবর হয়েছিল যে আর্মি অফিসারকে নিয়ে একটা কাজ হবে, সেই মেবি সেই প্রজেক্টটা নাকি হতে পারে। সেপ্টেম্বর মাসের দিকে মেগাস্টার শাকিব খান ইউএসএ থেকে বাংলাদেশে ফিরবেন এবং এই খবরটা কিন্তু মোটামুটি সোশ্যাল মিডিয়াতে জাস্ট ছড়িয়ে গেছে। এবং তার পরবর্তীকালে হয়তো মেগাস্টার শাকিব খান শাকিব ফাহাদের সঙ্গে একটা ছবি করতে পারেন এবং যে ছবিটা নাকি মুক্তির প্ল্যানিং করা হচ্ছে ডিসেম্বর মাসে, অর্থাৎ 2025 সালের ডিসেম্বরে মেগাস্টার শাকিব খানের আমরা আরও একটা ছবি পেতে পারি, এটা আমরা এক্সপেক্ট করছি। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এর পরবর্তীকালে আবু হায়াত মাহমুদ, যে ছবিটা মেগাস্টার শাকিব খানের 2026 সালের রোজার ঈদকে টার্গেট করা হচ্ছে, সেই রোজার ঈদে কিন্তু একটা ছবি আসছে এবং যেটাকে আমরা কিন্তু বেসিক্যালি বলছি কালা জাহাঙ্গীর, কালা জাহাঙ্গীর আসছে, কিন্তু আলটিমেটলি ওটা তো আর কালা জাহাঙ্গীর নয়, ওটা নাইনটিজের একটা গল্পের উপরে কিন্তু বেস করে ওটাকে তৈরি করা হচ্ছে। তো আলটিমেটলি সেইটা যদি হয় তাহলে কিন্তু ওই ছবিটা শুটিং কমপ্লিট করে যাওয়ার পরে তারপরে কিন্তু তিনি ওই কালা জাহাঙ্গীরের কিন্তু বা ওই পার্টিকুলার ছবিটা কিন্তু শুটিং করবেন, যেটা রোজার ঈদে কিন্তু মুক্তি পাবে। তো সেক্ষেত্রে এই খবরটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়াফেরা করছে এবং বিভিন্ন পেজ থেকে কিন্তু এটা বলা হচ্ছে। কতটা অথেন্টিক আমি বস জানি না এবং তাদের সোর্সটা কি সেটাও I am just unknown, but কোথাও গিয়ে এই খবরটাও কিন্তু এর আগে আসছিল, তাই কিন্তু আমি এই ভিডিওটাকে তৈরি করলাম। সো তোমরা কোন ছবিটাকে নিয়ে বেশি এক্সাইটেড, শাকিব ফাহাদ নাকি আবু হায়াত মাহমুদের? অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।